সম্মানিত উপস্থিতি, এখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল। তাহলে এখানে যেখানে লেখা আছে যে তাফসিরুল কোরআন মাহফিল, সেখানে তো কোরআন থেকে তাফসির হবে। কথা বলেন। এখন আমার চেয়ারম্যান ভাই একটা আবদার করিস, কোন রাজনীতি আলোচনা হবে না। আমরা রাজনীতি আলোচনা করব কেন? এখান তো করার প্রশ্নই ওঠে না, কারণ এটা তো জামাত ইসলামের সমাবেশ না, এটা তো আওয়ামী লীগের সমাবেশ না, এটা তো বিএনপির সমাবেশ না, এটা তো জাতীয় পার্টির সমাবেশ না, এটা কোরআনের সমাবেশ। এখানে অবশ্যই কোরআন থেকে আলোচনা হবে। কথা বলেন। তাই যদি হয় কোরআন থেকে আলোচনা হোক, আওয়ামী লীগের কাছে ভালো লাগবে যদি তারা মুসলমান হয়। কোরআন থেকে আলোচনা হলে বিএনপির ভালো লাগবে যদি তারা মুসলমান হয়। কোরআন থেকে আলোচনা করলে জাতীয় পার্টির কাছে ভালো লাগবে যদি তারা মুসলমান হয়। কারণ অনেকে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত ইসলাম করে, কিন্তু অনেকে মুসলমান না। মুসলমান না এরকম লোক তো পার্টির ভিতরে আছে, আছে না ভাই? সুতরাং তাদের কাছে খারাপ লাগতে পারে, আমার বাপ মুসলমান, আমার মা মুসলমান, আমার জন্মের পরে কানে আজান হয়েছে, কোন না কোন মৌলবী তোমার বাপ মার বিয়ে পড়াইছে, আমি সেই সূত্রে দুনিয়ার মুখ দেখেছি। ওদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি মুসলমান, আমার কাছে কোরআন খারাপ লাগতে পারে না। যদি লাগে না, যদি লাগে তাহলে বুঝতে হবে বাপ মা ঠিকই আছে, কিন্তু জন্মের সময় ভেজাল রক্ত দিয়ে আমার জন্ম হয়েছে। বাপ মা ঠিকই আছে, কিন্তু জন্মের সময় কোন রক্ত দিয়ে জন্ম হয়েছে? যার কারণে আমার কাছে কোরআন হাদিস ভালো লাগে। বাস, কথা শেষ। তাহলে আমরা আলোচনা করবো কিসের থেকে? চেয়ারম্যান ভাইয়ের কথা শুনি। আলোচনা করব কিসের থেকে? কোরআন থেকে আলোচনা করি। কোরআন থেকে যখনই আলোচনা হবে, মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের আলোচনা আসবে। আর মুসার আলোচনা আসলেই কিন্তু ফেরাউনের আলোচনা আসতে দিতেই হবে। আদম আলাইহিস সালামের আলোচনা আসলেই কিন্তু শয়তানের আলোচনা আসতে দিতে হবে। ইব্রাহিমের আলোচনা আসলেই কিন্তু নমরুদের আলোচনা আসতে দিতে হবে। আপনি মুসার আলোচনা শুনবেন, ইব্রাহিমের আলোচনা শুনবেন, আদমের আলোচনা শুনবেন, ফেরাউনের আলোচনা শুনবেন না, তা তো হয় না। তাহলে এটা হলো কিসের মাহফিল? কোরআনের মাহফিল। আমি আপনাদের কাছে সকলের সুবিধার জন্য আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুস সফ।
কোন সূরা? সূরাতুস সফ, আঠাশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা। কত নম্বর পারা? কত নম্বর সূরা? নাম কি? সফ। সফ শব্দের অর্থ হচ্ছে সারিবদ্ধ, কাতারবদ্ধ, লাইনবদ্ধ হওয়া, যেটারে আমরা বলি জামাত। মসজিদে যখন কাতারবদ্ধ হই তখন বলি কি চালু হয়ে গেছে? জামাত চালু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতে, শোনো মুসলমান, তোমাদের পরিচয় হচ্ছে সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমরা এমন একটা সীসা ঢালা প্রাচীরের ন্যায় সারিবদ্ধ কাতারবদ্ধ হয়েছ, জীবন চলে যাবে তবু অন্যের কাছে তোমরা মাথা নত করবে না। তুমি সীসা ঢালা পাহাড়ের মতন দাঁড়িয়ে গেছ, দুনিয়ার সকল বাতিলপন্থীরা তোমার ধাক্কা দেবে, কিন্তু ওই ধাক্কায় তুমি দমে যাবা না। এর নাম হলো মুসলমান। আজকে মুসলমানদেরকে যে যত বেশি মারতে পারতেছে তার তত মর্যাদা বাড়তেছে। মুসলমানদের মেয়ে হাত রাঙাচ্ছে, তারা এবার বাংলাদেশে দাওয়াত পাচ্ছে। আল্লাহর কসম, কোন মুসলমানের খুনি বাংলাদেশে আসতে পারে না, কারণ বাংলাদেশ হলো কাদের দেশ? লক্ষ লক্ষ মসজিদের দেশ, অলিয়া উলিয়ার দেশ, টুপিওয়ালার দেশ। এখানে যারা মুসলমানদের হত্যা করে মুসলমানের টাকা তাদেরকে দাওয়াত করা যাবে না, কারণ এদেশ চলে তো মুসলমানের টাকায়। এদেশ কিন্তু হিন্দু খ্রিস্টানরা চালায় না। সুতরাং আমরা মুসলমান, আমাদের নেতারা মুসলমান, চেয়ারম্যান মুসলমান, এমপি মুসলমান, মন্ত্রী মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, সকলের কাছে দাবি করব মুসলমানদেরকে মুসলমানদের দেশে দাওয়াত করেন, লোক বিরোধিতা করবে না। আর যদি মুসলমানদের দেশে কোন মুসলমানদের খুনি, কোন ধর্ম বিদ্রোহী, মুসলমান বিদ্বেষী যদি আসে, জনগণ জীবন দেবে, তবুও প্রতিহত করার জন্য চেষ্টা করবে। সুতরাং মুসলমান হবে সারিবদ্ধ সীসা ঢালা প্রাচীরের মতন, ধাক্কা দিলে ভাঙবে না, মুসকে পড়বে না। মুসলমান হলো সেই জাতি। আমরাও তো মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, ভেজাল মার্কা মুসলমান। ভেজাল আমাদের ভিতরে আজকে সব জায়গায় ভেজাল। যদি ভেজাল না হতো, অন্তত হুজুর যদি ঠিক মতো চলতো, আল্লাহর কসম আমাদের এই অবস্থা হতো না। এক হুজুর সত্য কথা বলে, আর এক হুজুর পিছন দিকে লেজ ধরে টান দেয়, হুজুর হুজুর হুজুর।
বাংলাদেশের সব আলেমরা যদি সত্য কথা বলতো, আজারির কি বাইরে যাওয়া লাগতো? বাংলাদেশের সব আলেমরা যদি কোরআনের কথা বলতো, কোন মুসলমানের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হতো না। এক মুসলমান আর এক মুসলমানের গুলি এক করে মারে, মেরি কয় দিলাম ঠিক করি, দিলাম ঠিক করি। তুমিও লিখে রাখো, তোমারও সন্তান রাজপথে পড়ে থাকবে। তুমিও লিখে রাখো, আজকে তুমি হাসতেছো, কালকে আল্লাহ এমন বিপদ দেবে দুনিয়ার কোন ডাক্তার তোমার ভালো করতে পারবে না। আজকে আবার কাঁদাচ্ছ, কালকে তুমি কাঁদবা, সাদা কাগজে লিখে রাখো। একজন মুসলমান কান্দে আর একজন হা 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 করে। আনন্দ করবা, আল্লাহ এমন গজব দেবে তুমি ঠিকই পাবা না। অনেক সময় ঠিক, অনেক সময় বোঝার আগেই গজব আসতেছে। এখান থেকে বাড়ি গেল, বাড়ি যেই দেখে স্ত্রী ছটফট করতেছে, কি হয়েছে? পেট ব্যথা। পরের দিন ডাক্তার বাড়ি নিয়ে গেল, পেটে হয়েছে ক্যান্সার। খাও পরের টাকা, খাও চুরি করে, জনগণের কাদাও, বোর ক্যান্সার। সব ঠিক আছে, ছেলে পাগল হয়ে গেছে, সব ঠিক আছে, তোমার রোগ হয়েছে, কোনো ডাক্তারে ভালো করতে পারে না, সব ঠিক আছে, ধরা পড়েছে ডায়াবেটিস। ব্যাংকে আছে পাঁচ কোটি, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। ডাক্তার বলেছে কি রোগ? ডায়াবেটিস, খাওয়া যাবে না। আর যদি খাও দুগুণ রুটি দুপুরবেলা, দুগুণ রুটি রাত্রি, আর দুপুর রুটি সকালবেলা, দুগুণ রুটি রাত দুপুরবেলা, চাউলের জাউ খাওয়া হইলো রাত্রি। ব্যাংকে আছে কোটি কোটি টাকা, খুব তো বাহাদুরি করতেছো, খুব তো সহ্য হয় না, হুজুর দেখলি তো গা জ্বলে। আল্লাহ পাক গজব দিল, দুই রুটি দুপুরে, দুই রুটি সকালে, আর চাউলের জাউ। রুগী জিজ্ঞেস করে, ডাক্তার এই দুইখানা রুটি আর এই দুইখানা রুটি আর চাউলের জাউ, এগুলো কি ভাত খাওয়ার আগে না পরে? ডাক্তার কয় এই ছাড়া খাওয়া যাবে না, কারণ তোমার ধরা পড়েছে কি? ডায়াবেটিস। নেতা তখন কয় পাঁচ কোটি টাকা ব্যাংকে, কয় থাকলেও হবে না, আগে ছিল দুই বিঘে জমি, এখন দুশো বিঘে জমি আমার এখন পায় কেনা। ডাক্তার কইছে খাওয়া যাবে না। বাড়ি আসার পরে চিমটি শুরু হলো গজব টাকার। জোরে বলেন গজব টাকার। কার জমি নিজের নামে অবৈধভাবে রেকর্ড করে নিয়েছো, যাওয়ার আগে বদদোয়া করেছে, ওই জমি তোমার নামে থাকবে কিন্তু ভোগের হবে না। রুই মাছে, বড় রুই মাছ কিনে আসছে বাজার থেকে, রুই মাছ এনে রান্না করেছি, স্ত্রী খায়, মাথার ভিতরে মগজ টান দেখ। নেতা তাকাই দেখে কি খবর রে? স্ত্রী কয় তাকাচ্ছ কেন? কয় এমনি।
স্বামী তখন কয়, আল্লাহ এই আমারই টাকা, ও খায় আর আমি চৌকিদার। বিচার কার? জোরে বলেন বিচার কার? হুজুরা পায়ে ধরে ধরে এক ওয়াক্ত নামাজ পড়াতে পারে না, আর এখন আজানের আগে উনি রাস্তা মেপে বেড়ায় কোন দিক কতটা লাইন রাস্তা আছে। হুজুর ফজরের নামাজ পড়ে দেখে চাচা কি খবর? কয় হুজুর ডায়াবেটিস। এখন সুর নরম হয়ে গেছে। সুতরাং কোরআনে হাত দিও না, ইসলামের সঙ্গে গাদ্দারি করো না, আলেম ওলামাদের বদদোয়া নিও না, কোনদিনই খাদেমদের মেরে বদদোয়া নিও না। এমন গজব আসবে দুনিয়ার সকল ডাক্তার তোমার ভালো করতে পারবে না। এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? বশ্যতা স্বীকার করতে হবে কার কাছে? কোরআনের কাছে। ফিরে আসতে হবে ইসলামের কাছে। আল্লাহ যদি বরকত না দেয় তুমি এক বিঘা তো চলতে পারবা না। তাহলে মুসলমান সারিবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে থাকবে, এর নাম হলো মুসলমান। নামটা হলো সফ, সফ মানে হলো সারিবদ্ধ।